যাক, সবাই ভালো আছেন তো? এদিকে দাদারা বৌদিরা কেমন আছেন? সবাই ভালো আছেন তো? ওরে বাবা রে বাবা, আমাকে দিকে সবাই দাঁত বের করে হাসছে কেন রে ভাই? আচ্ছা, আমি কি দেখতে খারাপ নাকি? সবাই দাঁত বের করে হেঁচে ফেল দিয়েছে গো। ওরে হাসি রে। যাক, চিন্তা করবেন না, আজ আমি কয়েকটা চুলকানি মলম নিয়ে এসেছি, ঢোল কোম্পানির মলম। একবার লাগালেই সেরে যাবে। এখন বর্ষার সময় তো দাঁত, ঘা, পেঁচড়া, চুলকানি এখন এই বৃষ্টির সময় বেশি হয়ে থাকে। অনেক বৌদিদের দেখছি জল ঘাঁটতে ঘাঁটতে হাতে চুলকানি হয়। তা আজকে আমি কয়েকটা চুলকানির মলম নিয়ে এসেছি, কিনে ঘরে রাখবেন, হলেও লাগাবেন, না হলেও লাগাবেন, হলেও লাগাবেন, না হলেও লাগাবেন। এমন সুন্দর জিনিস। আমার তো চুলকানি আছে, তাই চুলকানির মর্ম আমি বুঝি, বৌদিদের কষ্ট আমি সহ্য করতে পারি না। তাই নদিয়া থেকে ঢোল কোম্পানি চুলকানি মলম নিয়ে এসেছি। তা একটা গান করি, গান শুনুন, তারপরে মলম কিনবেন। আমার তো চুলকানি আছে, তাই একটা চুলকানির গান বেঁধেছি, শুনুন।
ওরে ও ওরে আমার চুলকাতে চুলকাতে আমার দাদা গো বেরিয়ে গেল নাল পানি, ভারতবর্ষে উঠেছে এক মজার চুলকানি। হায় রে হায়, হায়, চুলকাতে চুলকাতে আমার, ওরে চুলকাতে চুলকাতে আমার বেরিয়ে গেল নাল পানি, ভারতবর্ষে উঠেছে এক মজার চুলকানি, ভারতবর্ষে উঠেছে এক মজার চুলকানি। আরে আমি চুলকানি ভালো করতে গেলাম শ্বশুর বাড়িতে, আর গিয়ে দেখি শ্বশুর শাশুড়ি তারাও চুলকাচ্ছে। হায় রে হায়। আস্তে।
এবছর আমার শ্বশুর মশাই জামাই ষষ্ঠীতে নিমন্ত্রণ করেনি, তাও আমি যেচে শ্বশুর বাড়ি গেলাম। ভেবেছিলাম চুলকানি আছে তো, শ্বশুর বাড়ি ওখানে বড় হসপিটাল আছে, শ্বশুর বাড়ি থেকে ডাক্তার দেখিয়ে চুলকানি রোগ সারাই করব। তা যখন শ্বশুর বাড়ি গেলাম কি দেখলাম শুনুন।
আমি চুলকানি ভালো করতে গেলাম শ্বশুর বাড়িতে, গিয়ে দেখি শ্বশুর শাশুড়ি তারা দুজনে চুলকাচ্ছে। হায় রে হায়। আস্তে।
যখন শ্বশুর বাড়ি গেলাম গিয়ে দেখছি দরজা বন্ধ। এখন ডাকছি, বাবা শ্বশুর, শাশুড়ি মশাই আপনারা কোথায়? এখন দেখছি ঘরের মধ্যে আওয়াজ পাচ্ছি, আমার শাশুড়ি মা আর শ্বশুর মশার দুজনের চুলকানি উঠেছে। ঘরে বসে দরজা বন্ধ করে আমার শাশুড়ি মা আর শ্বশুর মশাই খুসুর খুসুর চুলকাচ্ছে রে ভাই। তাই কি বলছে?
আমি চুলকানি ভালো করতে গেলাম শ্বশুর বাড়িতে, গিয়ে দেখি শ্বশুর শাশুড়ি তারাও চুলকাচ্ছে। ওরে চুলকাতে চুলকাতে আমার বেরিয়ে গেল নাল পানি। ভারতবর্ষে উঠেছে এক মজার চুলকানি, ভারতবর্ষে উঠেছে এক মজার চুলকানি। শ্বশুর বাড়ি গেলাম, ওখানে ডাক্তার দেখিয়ে ভালো করতে পারিনি।
এবার কোথায় গেলাম? বম্বের শহরে। ওখানে বড় ডাক্তার আছে ভেবেছিলাম, একজনে বলেছিল ভালো ডাক্তার আছে চুলকানির রোগ সারতে পারে। তা গেলাম বম্বে, গিয়ে দেখছি কি শুনুন।
চুলকানি ভালো করতে গেলাম আমি বম্বের শহরে, আরে গিয়ে দেখি মিঠুন শ্রীদেবী তারা দুজনে চুলকাচ্ছে। হায় রে হায়। যখন বম্বে শহরে গেলাম,
যাবার সময় দেখতে পাচ্ছি মিঠুন আর শ্রীদেবী পার্কের মাঠে বসে দুজনে খুসুর খুসুর চুলকিয়ে যাচ্ছে। মিঠুন শ্রীদেবী তাদের চুলকানি উঠেছে, তাই কি বলছে?
আমি চুলকানি ভালো করতে গেলাম বম্বের শহরে, গিয়ে দেখি মিঠুন শ্রীদেবী তারাও চুলকাচ্ছে।
ওরে চুলকাতে চুলকাতে আমার, চুলকাতে চুলকাতে আমার বেরিয়ে গেল নাল পানি। ভারতবর্ষে উঠেছে এক মজার চুলকানি, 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 ভারতবর্ষে উঠেছে এক মজার চুলকানি।
ওরে তাই বলছি কি, যদি কারো এখানকার দাদাদের বৌদিদের চুলকানি রোগ থেকে থাকে, আমার কাছ থেকে ঢোল কোম্পানির মলম কিনে ঘরে রাখবেন। চুলকানি হলেও লাগাবেন, না হলেও লাগাবেন। যাক, হরিবল হরিবল। ও ভাই, ও দাদা,
কি হয়েছে বলুন?
বলছিলাম একটু আগে এখানে কে গান করছিল?
এটা আমি করেছিলাম।
সুন্দর গান হয়েছিল ভাই, খুব ভালো লেগেছিল।
আপনার গানটাও তো আমি শুনলাম, আপনি তো ভালো গান করতে পারেন।
ওরে বাবা, সে কথা বলতে আমার গান শুনলে শিয়াল কুকুর ছুটে পালিয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ, আমার গলায় কণ্ঠে কত রস।
তাই বুঝি?
হ্যাঁ, আমার গান শুনে পাড়ার কত ঠাকুমারা পাগল হয়ে যাচ্ছে।
তাই নাকি?
হ্যাঁ, ওরে বাবারে, বলে দাদু ভাই তোমার গানে খুব রস আছে গো। তা আমি ঠাকুমাকে বলছিলাম, ঠাকুরমা গো, এখন তো আস্তে আস্তে বয়স হচ্ছে, রস আগে ছিল অনেক রস ছিল, হাড়ি ভর্তি রস, এখন রস কমে যাচ্ছে। বলছে কেন কমছে? আমি বললাম বয়স হলে তো সবার রস আস্তে আস্তে কমবে, আর রস বাড়বে না গো, সবার রস একদিন আস্তে আস্তে কমতেই থাকবে। যাক ভাই, তা আপনার নাম কি গো?
আমার নাম?
হ্যাঁ বলুন ভাই।
আমার নাম অরবিন্দ রায়।
কি খায়?
বলেছি অরবিন্দ রায়।
ওরে ভাই রে, এত নাম থাকতে নাম রেখেছে মরা ইঁদুর খায়।
কি
মরা ইঁদুর খায় কি নাম হলো?
আপনি কি কানে কালা?
এই মুখ সামলে কথা বলবেন।
কেন
শালা বলছেন কেন আপনি?
শালা বলিনি, বলেছি কানে কম শুনতে পান।
হ্যাঁ, আমি একটু মোটামুটি কানে কম শুনি বই কি।
বলেছি আমার নাম অরবিন্দ রায়।
ও ভালো ভালো ভালো।
আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে হাফ লিটার।
Half litre?
হ্যাঁ, আর আমার মায়ের নাম হচ্ছে 1.5 লিটার, আর বাবার নাম হচ্ছে ফুল লিটার।
আপনি সবাই লিটার?
লিটারে গোষ্ঠী, আমরা সব লিটার।
আচ্ছা, রসিক লোক তো আপনি।
ওরে ভাই, রস তো আছে গো, রস আছে। কার কাছে দুঃখের কথা বলবো। যাক, তাহলে তাই কি নাম বলছিলেন?
বলেছি আমার নাম অরবিন্দু রায়।
ভালো ভালো, সুন্দর নাম। যাক, তাই এই যে এখানে লোকজন বসে আছে, আজকে এখানে কি হবে গো?
এখানে?
হ্যাঁ,
এখানে একটি পালা অভিনয় করে দেখানো হবে।
পালা হবে?
হ্যাঁ।
তা কি পালা হবে ভাই?
আমি তো ঠিক বলতে পারছি না, সঙ্গে আমার দুজন বান্ধবী আছে, তারা বলতে পারে।
কি কি আছে?
বান্ধবী।
কবিকে চাষ করেছেন?
কি
বাঁধাকপি।
কি
বাঁধাকপি কবিকে চাষ করেছেন ভাই? কপির সাজগুলো কেমন হয়েছে বলুন তো?
আরে কপিটা কোথায় পাবো?
এই যে বললেন দুবেকে বাঁধাকপি চাষ করেছেন।
আরে বাঁধাকপি নয়।
তাহলে কি ফুলকপি?
ফুলকপি নয়, বাঁধাকপিও নয়।
তাহলে সেইটা কি জিনিস? তাহলে মনে হয় হোল কপি, তাই না?
কি আরে মশাই, মুখ সামলে কথা বলবেন।
হোল কপি? কেন? ওই যে লোকে বলে হোল কপি।
ফুলকপিও নয়, বাঁধাকপিও নয়।
তাহলে ফুলকপি?
ফুলকপিও নয়।
তাহলে সেইটা কি জিনিস? খায় না মাথায় দেয়?
সেটা খায়ও না, মাথায় দেয় না।
তাহলে কি করতে হয়?
সেটা হচ্ছে মেয়ে ছেলে।
কি
মেয়ে ছেলে।
ওরে ভাই রে ভাই, মেয়ে ছেলে। ওরে বেলুন বেলুন দাদা, বেলুন বেলুন, লাল বেলুন না হলদে বেলুন, আমার ভরা যৌবনে কত চেংরা মাইতেছে।
ডিজে বাপি, ডিজে ডিজে। এ কি মেয়ে ছেলে কথা শুনে আপনি আনন্দ করছেন কেন?
মেয়ে ছেলের কথা শুনলে আমি আর থাকতে পারি না ভাই, আমার মাথায় কোনো কাজ করে না।
তাই নাকি?
হ্যাঁ, মাথার তার কেটে যায়। মেয়ে ছেলে আমার কাছে একেবারে ঘুগনির মতো লাগে, হেগারলের মতো লাগে। হেগারল হেগারল।
হেগেরোলটা কি?
কেন হেগারল খাননি কোনোদিন?
হেগেরোলের নাম তো কোনোদিন আমি শুনিনি।
মেলায় যাবেন, মেলায় যাবেন, মেলায় গিয়ে দেখবেন রাস্তার পাশে, রাস্তার পাশে, তারপরে মেলার মধ্যে ওই যে দোকান দিয়ে তাওয়ায় করে রুটির মতো করে দিয়ে তেল দিয়ে তারপরে ডিম দেয়, ডিম দেওয়ার পরে একটু ঘুটিয়ে মুটিয়ে ওই রুটির মতো বেলে বেলে কাগজে মুড়ে শসা, গাজর, পেঁয়াজ দিয়ে তারপরে ওই যে আর কি যেন দেয়, সস সস ওইগুলো দিয়ে কাগজে মুড়িয়ে দেয়। হেগারল হেগারল।
ওটা হেগেরোল নয়, বলুন এগ রোল।
হ্যাঁ,
Egg roll.
Egg roll, ওরে বাবা, এগ রোল বলতে গেলে এগ রোল বেরিয়ে গেছে রে ভাই। যাক ভাই, তা কি কি আছে বললেন? মেয়ে ছেলে? হ্যাঁ মেয়ে ছেলে। তা একবার ডেকে দিন ভাই, মেয়ে ছেলের সঙ্গে কথা বলতে আমি খুব ভালোবাসি।
কেন বেটা ছেলের সঙ্গে কথা বলতে ভালোবাসেন না?
না, বেটা ছেলের সঙ্গে কথা বলে মজা হয় নাকি?
কেন, বেটা ছেলে কি করেছে?
ধর মশাই, বুঝতে পারছেন না, বেটা ছেলের কথায় রস নেই, কষ নেই, আর মেয়েদের কথায় কত রস।
তাই নাকি?
ওই জন্য বলছি মেয়ে ছেলে আমার কাছে খুব ভালো লাগে। জান ভাই, আপনার মেয়ে ছেলেকে আবার পাঠিয়ে দিন, আমি একটু কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, আমি পাঠিয়ে দিচ্ছি।
ওরে ভাই রে ভাই, মেয়ে ছেলের কথা শুনলে আমার গার মধ্যে কেমন কেত কত কেত কত কেত কত কেত কত কেত কত করে রে ভাই। কই গো, ও মেয়ে ছানা, ও বিটি ছা, ও চেংড়ি ছুরি, আরে কই দেখতে পাচ্ছি না, কোথায় গেল?
অপেক্ষা করুন, আসছি।
ওরে বাবা, এই যে সত্যি সত্যি বিটি ছাগো। যাক, আজকে যা হয় হবে, হয় জীবন থাকবে, হয় জীবন থাকবে। আজকে একটাকে পটাবোই পটাবো। এই বুড়ো বয়সে একটা চান্স আজকে নেবো। কোন মেয়েরা তো আমাকে পছন্দ করছে না, বিয়ে করতেও চাচ্ছে না। এইবার একটা শেষ বয়সে একটা চান্স আজকে নেব। যদি পছন্দ হয়ে যায় তাহলে পটাবোই পটাবো, আর যদি না পটাতে পারি তাহলে ফাটাবো ফাটাবো ফাটাবো। একটা গান ধরি দেখি।
ও शीशे की उम्र प्यार की आंकल भी शादी का, टूटा जो बिल किसी का तो वही रपले की बात का, टूटा जो बिल किसी का तो वही रपले की बात क्या।
ওরে বাবা রে, এ কি মেয়ে ছেলে রে ভাই, ওরে দিয়েছে, আমার যন্ত্রপাতি ভেঙে দিয়েছে, আমার নাট বল্টু খুলে দিয়েছে। ও বাবা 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 গো, ও বাবা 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 গো, এ কি মেয়ে ছেলে রে ভাই? দেখি দেখি দেখি। আহ,
ছি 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 ননে ছি, ছিড় ছিড় ছি ননে ছিড় ছিড় ছি, ছিড় ছিড় ছি ননে ছিড় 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 ছি ননে ছিড় ছিড় ছি।
ও এ কেমন জিনিস রে ভাই! আহা, কি দারুণ, কি দারুণ, কি দারুণ দেখতে। চোখ দুটো টানা টানা, মনে হচ্ছে নাকের মধ্যে 3 কিলো পোটা।
আপনি কি বলছেন?
না না, কিছু বলছি না, বলছি না। তোমার নাম কি গা বাবা?
আমি বাবা নয়।
তা তুমি কে গা?
দেখতে পাচ্ছি না মেয়ে ছেলে।
ও মেয়ে ছেলে। তা তোমার নাম কি গো?
আমার নাম?
হ্যাঁ বলে ফেলো।
আমার নাম কমলা রানী চক্রবর্তী।
হ্যাঁ, কোথায় চটকা চটকি, কোথায় চটকা চটকি করবে?
চটকা চটকি নয়, কমলা রানী চক্রবর্তী।
ও কমলা লেবু চটকা চটকি। এত জিনিস থাকতে বলছে কমলা লেবু চটকা চটকি নাম রেখেছে।
কমলা লেবু নয়, কমলা রানী চক্রবর্তী।
বাহ বাহ বাহ, ভেড়াই গুড়, ভেড়াই গুড়, ভেড়াই গুড়। তা আজকে এখানে কি পালা হবে?
আমি বলতে পারছি না, সঙ্গে আমার দিদি আছে, সে হয়তো বলতে পারে।
বেশ, তা তোমার দিদিকে একবার ডাকো।
বসুন, ডাকছি। দিদি, দিদি, এই দিদি, কেন রে? এদিকে না তোকে লোক ডাকছে, বসতে বল, এক্ষুনি আসছি।
ওরে ওরে, কেমন নরম নরম গরম গরম লাগলো গো। অগলো সে সুন্দর তোর পাছারে পাছারে পাছারে, অগলো সে সুন্দর তোর পছরে পছরে পছরে।
কি হলো, কি করছেন? অসভ্যতা করবেন না, তাহলে এখান থেকে আমি চলে যাব।
এই যেও না, যেও না, তোমার পায়ে ধরে, পায়ে ধরে চলে যেও না, তোর পায়ে ধরে। ওরে ভাই রে, মেয়ে ছেলের পা কি নরম। সত্যি দাদারা, ছাগলের দিব্যি করে বলছি, যে দাদারা বিয়ে করেছেন বৌদিদের পায়ে হাত দিয়ে টিপে টিপে দেখবেন কেমন নরম নরম গরম গরম লাগবে।
কই গো, ও মেয়ে ছানা, দেরি করো না, তাতে করে চলে এসো।
আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো,
ডিজে বাপি ডিজে।
চোখ মেলে দেখবো না তোমাকে, স্বপ্নের রঙে ছবি আঁকবো। ও চোখ মেলে দেখবো না তোমাকে, স্বপ্নের রঙে ছবি আঁকবো। আর কত রাত একা থাকবো, আর কত রাত একা থাকবো।
এই আস্তে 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 আস্তে, গান বন্ধ করো, গান বন্ধ করো, অসভ্য গান বন্ধ করো।
কেন, কি হয়েছে বলুন তো?
গান আর খুঁজে পাওনি? এত সুন্দর সুন্দর ডিজে গান বেরিয়েছে, বেলুন বেলুন ভরা যৌবনে, আর সেসব গান রেখে কি গান শোনালো, কি গান করলো, বলে কি না আর কত রাত একা হাঁকবো, আর কত রাত একা হাঁকবো, একা একা হাঁকতে পারিনে, তুমি যদি সঙ্গে থাকো। ওরে আর কত রাত একা হাঁকবো, গান আর খুঁজে পাওনি, মারঠার খাবে নাকি?
কেন বলুন তো? আপনি কি কানে কম শুনতে পান?
কেন কেন কেন?
গান করেছি আর কত রাত একা থাকবো।
হ্যাঁ? ওরে ভাই রে ভাই, আমি তো শুনেছিলাম আর কত রাত একা হাঁকবো। যাক, সুন্দর সুন্দর তা সুন্দর গান শোনালে। তোমার নাম কি গো?
আমার নাম?
হ্যাঁ বলে ফেলো।
আমার নাম শ্রীদেবী।
কি খাবি?
শ্রীদেবী।
শুনেছেন, শুনেছেন দাদারা, শুনেছেন? এত নাম থাকতে নাম রেখেছে বিড়ি খাবি।
কি
বিড়ি খাবি কারোর নাম হয়?
বিড়ি নয়, বলেছি আমার নাম শ্রীদেবী।
ও শ্রীদেবী, সুন্দর নাম। যাক, তা আজকে এখানে কি পালা হবে? এই যে লোকজন বসে আছে,
আজকের পালা হবে দানবীর মহারাজা হরিশ্চন্দ্র, রাজা হরিশ্চন্দ্র শৈবার শ্মশানে মহামিলন।
বাহ, সুন্দর পালা। নাচ গান জানা আছে তোমাদের?
হ্যাঁ জানি।
বেশ, তাহলে শুরু করো।
আপনারা গান করে শোনান।
না, তোমরা একখানা গান করো।
না না, আপনি করুন।
বেশ, তাহলে শুরু করো।
তুমি তো জানি পরদেশি, সাথী যে তুমি হবে না। তুমি তো জানি পরদেশি, সাথী যে তুমি হবে না। তুমি তো জানি পরদেশি, সাথী তুমি হবে না। আজ নয়, আজ নয়, আজ নয় কাল কোনো দিন সাথী যে তুমি হবে না। আজ নয় কাল কোনো দিন সাথী যে তুমি হবে না। বাবা বাবা, আহা! একলা মনে যদি কখনো মনে পড়ে আমাকে, একলা মনে যদি কখনো মনে পড়ে আমাকে, একলা মনে যদি কখনো মনে পড়ে আমাকে, আখি জলে, আখি জলে, আখি জলে ভেসে গেলে দোষ মোরে করো না। আখি জলে ভেসে গেলে দোষ মোরে করো না। তুমি তো জানি পরদেশি, সাথী যে তুমি হবে না। তুমি তো জানি পরদেশি, সাথী যে তুমি হবে না। তুমি তো জানি পরদেশি, সাথী তুমি হবে না। আজ নয়, আজ নয়, আজ নয় কাল কোনো দিন সাথী যে তুমি হবে না। আহে বাবা বাবা, একলা মনে যদি কখনো মনে পড়ে আমাকে, একলা মনে যদি কখনো মনে পড়ে আমাকে, একলা মনে যদি কখনো মনে পড়ে আমাকে, ভেবে দেখো, ভেবে দেখো, ভেবে দেখো আমি মরে গেলে এভাবে তো কেউ ডাকবে না। ভেবে দেখো আমি মরে গেলে এভাবে তো কেউ ডাকবে না। তুমি তো জানি পরদেশি, সাথী যে তুমি হবে না। তুমি তো জানি পরদেশি, সাথী যে তুমি হবে না। তুমি তো জানি পরদেশি, সাথী তুমি হবে না। আজ নয়, আজ নয়, আজ নয় কাল কোনো দিন সাথী যে তুমি হবে না। আজ নয় কাল কোনো দিন সাথী যে তুমি হবে না। আজ নয় কাল কোনো দিন সাথী যে তুমি হবে না। হায়!